এবার ভেন্টিলেটারে শেষ নিঃশ্বাস ত্যাগ করে রাঙা। আর এটা জানতে পেরে একলব্য সহ বসুবাড়ির সকলেই পুরোপুরি ভেঙে পড়ে। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙার পালস রেট ডাউন হয়ে গেলে তাকে লাইফ সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রাখা হয়। আর এই খবরটা ডক্টর বাইরে এসে একলব্যকে জানালে একলব্য পুরোপুরি ভেঙে পড়ে আর কি করবে বুঝতে না পেরে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। বাড়ির সকলে এই খবরটা জানা মাত্রই একলব্যের মা কান্নায় ভেঙে পড়ে আর সঙ্গে সঙ্গেই তারা হসপিটালে ছুটে আসে। এদিকে একলব্য সেই হসপিটালে থাকা ঠাকুরের সামনে গিয়ে দাঁড়িয়ে কান্না করে বলতে থাকে, ঠাকুর এটা তুমি করতে পারো না, তোমাকে আমার রাঙামতির প্রাণ ভিক্ষা দিতেই হবে। আর সেই ঠাকুরের সামনে থাকা প্রদীপের ওপর হাত রেখে একলব্য প্রার্থনা করতে থাকে। তখনই হঠাৎ বাতাস এসে সেই প্রদীপটা নিভে যেতে লাগলে তখনই সেখানে একলব্যের মা এসে সেই বাতিটা নিভা থেকে বাঁচায় আর একলব্যের দিকে তাকিয়ে বলে ওঠে, রাঙার কিচ্ছু হবে না, আমরা রাঙার কিচ্ছু হতে দেব না। আর দুজনে একসঙ্গেই ঠাকুরের সামনে প্রার্থনা করতে থাকে। অন্যদিকে দেখা যায় ভেন্টিলেটর রুমের মধ্যে রাঙার ট্রিটমেন্ট চলতে থাকে। তারা হাই শক দিয়ে রাঙার প্রাণ ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু রাঙা কোনোভাবেই রেসপন্স করে না। এটা দেখে ডক্টর বুঝে যায় রাঙাকে বাঁচানো আর সম্ভব নয়। আর এই খবরটা জানানোর জন্য সঙ্গে সঙ্গে ডক্টর কেবিন থেকে বেরিয়ে আসে। ডক্টরকে কেবিন থেকে বেরোতে দেখে একলব্য সহ একলব্যের মারা সবাই মিলে ডাক্তারের সামনে গিয়ে দাঁড়ায়। ডক্টর তখন সকলকে বলে ওঠে, আপনারা মনটা শক্ত করুন, আর মনে হয় না পেশেন্টকে বাঁচানো যাবে। এই কথা শুনে একলব্যের মা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তা ভিউয়ার্স, একলব্য কি পারবে রাঙাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।